নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত Madina Tv24 এর দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা বিপদ ও সমস্যা থেকে বেঁচে থাকার জন্য কয়েকটি দোয়া ও দোয়ার আমল শিখে নেব। বিপদ ও সমস্যা থেকে বেঁচে থাকতে কোরআন ও হাদিসে অসংখ্য দোয়া ও আমল রয়েছে যা কার্যকর এবং পরীক্ষিত। নবী রাসূলদের থেকে শুরু করে অসংখ্য নেককার বুজুর্গদের বাস্তব জীবনে তা পরীক্ষিত ও প্রমাণিত। তাই আমরা বিপদ ও সমস্যায় পড়লে এই আমলগুলো করতে পারি। ১ নম্বর, সূরা ফাতিহার আমল। সূরা ফাতিহার একটি নাম হচ্ছে আল কাফিয়া বা যথেষ্টকারী। অর্থাৎ আপনি যদি সূরা ফাতিহার আমল করতে পারেন, এটাই আপনার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো বিপদে পতিত ব্যক্তি 1000 বার সূরা ফাতিহা পাঠ করলে ওই ব্যক্তির আর বিপদ থাকতে পারে না। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা কিভাবে পড়ব? আমরা 1000 বার সূরা ফাতিহা পড়ব, একবারে পড়তে হবে না। আপনি যদি পারেন একদিনে পড়বেন অথবা 3 দিনে পড়বেন, 5 দিন, 7 দিন, যত দিনে পারেন ততদিনে পড়তে পারেন। তবে মনে রাখতে হবে, যেই সময় সূরা ফাতিহার আমল শুরু করবেন, আমল শুরুর পূর্বে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। যেমন আপনি ফজরের পরে 50 বার সূরা ফাতিহা পাঠ করবেন, তাহলে যখন শুরু করবেন তখন কয়েকবার, 3 বার অথবা 7 বার অথবা 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আবার যখন 50 বার হয়ে যাবে আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আবার যদি জোহরের পরে 50 বার সূরা ফাতিহা পাঠ করেন, তখনও শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এইভাবে হিসাব রাখবেন আপনার কতবার সূরা ফাতিহা পাঠ করা হচ্ছে। এইভাবে 1000 বার যদি সূরা ফাতিহা পাঠ করতে পারেন, আল্লাহ চাহে তো আপনার বিপদ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা সূরা ফাতিহা শুদ্ধ করে শিখে নেই, কেননা শুদ্ধ করে আমল না করলে ওই আমলে পরিপূর্ণ ফজিলত পাওয়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। বারবার শুনে শুনে শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। 2 নাম্বার আমল, এই দোয়াটি আপনি বিপদে পড়লে বেশি বেশি পাঠ করবেন। আল্লাহু আল্লাহু রব্বি, দুইবার আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আমি আবারও বলতেছি, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আল্লাহ তুমি আমার প্রভু, আমি তোমার সঙ্গে কাউকে শরিক করি না। এই দোয়াটি আপনি বেশি বেশি পড়তে থাকুন, ইনশাআল্লাহ আপনার বিপদ দূর হয়ে যাবে। মনে রাখতে হবে, প্রত্যেকটা আমলের শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 3 বার, 5 বার, 7 বার অথবা 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। 3 নম্বর দোয়ায়ে ইউনুসের আমল। একাধারে 40 দিন বেশি বেশি দোয়ায়ে ইউনুস পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। মনে রাখতে হবে, দোয়া ইউনুস পড়ার শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। আসুন আমরা দোয়া ইউনুস শুদ্ধ করে শিখে নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি আবারও বলতেছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা অনেকেই পড়ি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, সুবহানাকা হবে না, সুবহানাকা, সুবহানাকা বলুন, সুবহানাকা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা অনেকে বলি জালিমিন, জালিমিন বলা যাবে না, বলতে হবে জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বারবার শুনে শুনে শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। শুদ্ধ করে আমল না করলে পরিপূর্ণ ফজিলত পাওয়া যাবে না। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা যদি এই আমলগুলো করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবে। অবশ্যই আমাদের প্রত্যেকটা আমল করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে। যদি বিশ্বাস না থাকে তাহলে কিন্তু কোনো আমল দ্বারা আমরা পরিপূর্ণ ফজিলত অর্জন করতে পারবো না। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করে সমস্ত বিপদ আপদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।